কই গো?
কিতা?
হ্যাঁ নাও।
আক্তাসুন?
হ রাখতাছি। অন তোমার ছেলে তো আজকে আইতাছে বিদেশ থেকে।
হুম।
অন তো হিসাবে মানুষ, হিসাব হইলেও ঠিক আছে, টাকা পয়সা দরকার আছে, হিসাব করে চলা ভালো। টাকা তো আর অপচয় করে না, নষ্ট করে না, টাকা তো কাজে লাগা।
হুম।
অন বাজার টাজার কিতা করছো?
বাজার টাজার তো ফাঁক শাক করছি।
ও, আচ্ছা তাহলে আমি কি আগে লই গে? হ্যাঁ তা তুমি সব কিছু ঘর ঠিকঠাক করে রাখো।
আচ্ছা লই আইন আপনি। আরে লই যায়, সুন্দর দিকে যাই আর লই আইন।
আচ্ছা তো যাও তুমি।
আমি ঠিক করতাছি গরম।
আচ্ছা ঘরটা ঠিকঠাক করো। আচ্ছা
আমার কাকা আইব তো আজকা। আমার কাকা আইব। আমার কাকা বিদেশ তাইব আজকা। আমার কাকা বিদেশ। বিমান বিমান বিমান। আমার কাকার বিমান। বিমান। আমার কাকার বিমান এটা। আমার কাকার বিমান। আমার কাকার। আমার কাকার।
অতলা বছর পরে বিদেশ থেকে আইলাম, 10 বছর পরে কি রে বাড়ি করতি এটা আমরা করনি, আমার বাড়ি নি এটা। কি রে? আসসালামু আলাইকুম আব্বা, বাইতাছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আমার পুত আছে, আয়।
মা ও আমরা বাড়ি তো আব্বা। আরে আমি বলছি কার বাড়ি যেন ঢুকতাছি বুঝছেন নি, আমি তো কিরি বাড়ি করছি না দিক রাস্তাঘাট তা।
তুমি অনেক অনেক বছর
ফুট ভালো তো নেই।
জি জি হ্যাঁ, আমি ভালো আছেন?
পড়াইছো না?
জি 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 ভালো। উম্মা এসে ভালো আছেন আম্মা?
আল্লাহ, আমার ফুটটা আলাক হয়ে গেছে গাদি।
আপনি দিয়ে হয়ে গেছেন।
হ্যাঁ, গড়ায় গড়ায় বাইরে।
ইয়া আমি ওখানে এক ঘন্টা বই আসলাম।
ও জি জি, কাহারা ওই বাতি চেহারা লাগাল পাইছিল, হেরা কইতাছে তোমার আব্বা 1 ঘন্টা ধরে বই লইছে তোমার লাগিয়া।
তোমার আমি ফোন দিয়ে কইছি যে একটা 10,000 টাকা একটা হাফ ডাউনের গাড়ি একটা মাইক লইলে, এখন তুমি তো না করছো, কইছো যে আব্বা টাকা পয়সা নষ্ট লাভ নাই। চিন্তা করলাম যে ফুত আচ্ছা আয় আয় ঘরে।
আচ্ছা, এটা গড়ায় কইব না, গড়ায় ফুট গড়ায়।
আব্বা না না আচ্ছা লান লা ব্যাগটা ভাঙবো, সাবধানে নিও, সাবধানে লান লান, আমি নিতেছি আম্মা নিতেছি, আপনার কষ্ট হইব।
ব্যাগটা দাও, ব্যাগটা দাও আমাকে।
10,000 টাকা যদি গাড়ি নিতেন আব্বা, দেন 10,000 টাকা অবস্থা হইল না কোন।
না ঠিক আছে, হিসাব ঠিক আছে, 10,000 না নষ্ট লাভ নাই
এরপরে এখন 1200 টাকা দায় হচ্ছে বুঝছেন নি, তখন গাড়ির কতলা টাকা পাচ্ছে না
বাচ্চা। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ফুট গড়ায় আয়।
এগুলো আব্বা বুঝছেন না, এগুলো আপনার কষ্ট নিন না আবার বুঝছেন না, বলে ফুতে বুঝছেন না
না না না, আমার হিসাব হইলো যে 10 বছর তুমি বিদেশ থেকে এসো বাবা, 10,000 টাকা গেলে আমি দিতাম, তারপর তুমি না করছো আমি খুশি হয়েছি।
আব্বা। বিশ্বাস যদি করো বিদেশে টিয়ালুজি করে যে কষ্ট, 14 ঘন্টা আছে না, আচ্ছা তোমার সব কথা কমো না, 14 ঘন্টা ডিউটি করি এরপরে 2 ঘন্টা আছে না আসা যাওয়ার মধ্যে 2 ঘন্টা লাগে গাড়ি ভাড়া, মানে গাড়ি যাতে না যাওয়া আসা করি যাইতে লাগে 1 ঘন্টা।
আচ্ছা ফুট, এটা বাদ দাও, আয় গড়ায় আলবা। আমার ফুট কতলা বছর
আচ্ছা আব্বা ঘরে গিয়া,
আচ্ছা তুমি কিতাটা আনছো আমার পুত্র ইয়া দাও, ওই যে সাবান তৈলটা দাও।
পরে আয় আমি।
আচ্ছা আব্বা না হেরা লাগে এটা এটা কষ্ট আনছি, আনতে পারছি এমন কষ্ট কয়ে বোঝাতে পারতাম না, গরম দিয়ে লাগে আবার ফাঙ্কাটা।
হ্যাঁ কই গো টাও না করো। ইয়া বাবা বিদেশ মানে তো কষ্ট।
বিদেশ আইছে ফুট, বউ বউ বউ।
যাক ওইটা ফাইনটা না
আল্লাহ, আমার ফুট কতলা বছর পরে বিদেশ করে আইছে, ফাঁকা
ব ব ব ফাঙ্কাটা সারো, ফাঙ্কাটা সারো।
ও বিদেশ যে কষ্ট, মানুষে ভাবে কিতা বিদেশ মনে
ফুট লো।
আচ্ছা বাবা আগে আগে
টিয়া মনে বিদেশ টিয়া লাগছে বুঝছেন নি, কি অবস্থা
আমার থো।
আল্লাহ, আমার ফুট আলাক হয়ে গেছে গা।
বিদেশ মনে টিয়া টিয়া লাগছে।
এই হলো অতলা।
আচ্ছা ফাইনটা হ্যালো
তে বাড়ি ঘরে সবাই সল ভালো আছে নি?
হ বাবা, আল্লাহ দিলে তো
হি ভালোই।
ও সাক এরা বাড়ি মুরবি বলে নাই বলে গেছে গা, রহমান কা বলে মারা গেছে।
মোটামুটি ভালোই আছে। হ মারা গেছে, কা মারা গেছে।
হ মারা গেছে তো।
তিনি বিদেশি বাড়ি বিশ্বাস করো আমরা আছে না হইল না কান্দি বুঝছেন নি,
আই আল্লাহ,
থাক বাবা, কান্দো না, কান্দো না, মন কান্দো না।
এরপরে দেখতাছি না বুঝছেন নি, টিয়ার লাগে বিদেশ পড়ে লাগছি।
যে ফুট কাইন্দ না আল্লাহ, আমার ফুট আলাক হয়ে গেছে, অতলা কষ্ট আমার ফুট বিদেশ থেকে।
রহমান কা এরা গেছে গা, এরপরে গেছে গা, আমরা দেখতাছি না।
আচ্ছা বাবা, হনে তুমি আইছো, তুমি কষ্ট করে আইছো, শোনো আমার কথা শোনো।
আমরা আমরা মায়া লাগে না এরা তো আমরা তেল লাগে, আমরা দেখতারি না, আমরা টিয়ার লাগে বিদেশ গিয়ে পড়ে তাই মানুষে ভাবে কি তার মানে এরা টিয়ার মিশিং।
আচ্ছা
যে একটা কষ্ট লাগে বুঝছেন নি, যে একটা কষ্ট লাগে যে কয়ে বুঝাতে পারতাম না।
হ্যাঁ, বিদেশ জীবনটা কষ্ট।
আমরা যেটা মোবাইলে ফোন দিয়ে কই মুখা মারা গেছে, মুখে মারা গেছে, মুখে মারা গেছে, কষ্টটা মুখটা জিরা মুখটা জিরা দাঁড়াইতে পারলে বুঝতেন, বুঝছেন নি, এমন কষ্ট লাগে আম্মা।
আই আল্লাহ, অতলা কষ্ট। আই আল্লাহ, যে ফুট বউ বউ ফুট আয়া ফুট আল্লাহ ফুট কাপড়টা হুলো হুলো।
কাপড়টা হলো, কাপড়টা হলো।
আই আল্লাহ, আমার ফুট অতলা কষ্ট,
এরা কথা কার কথা মনে বুঝছেন নি, আর ভালো লাগতেছে না।
আমার ফুট অতলা কষ্ট করে তুমি ইয়া করো, আমি ফাঁক শট করছি, আমার ফুটের উলান লাগবো, ফুটটা হইলা লাও,
আচ্ছা থাক। আচ্ছা তুমি, আচ্ছা আগে হ্যাঁ
আচ্ছা আমি হাইতাম না, আমি আর সময় আলাদা করেছি,
শার্টটা হইলা গোসল করো। আর তুমি অনলাইনে রেস্ট নাও।
আগে রেস্ট, তুমি গোসল করো, লুঙ্গিটা এনে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না হাওয়া করতাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাবা রেস্ট নাও।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মা তোমরা কই যাইতেছ?
কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালোই।
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছো নি? তোমরা কই যাইতেছ?
আপনাদের বাসায়
ও তোমার আব্বুর নাম কি জানে?
মুনি।
মুনি। ও তুমি মুনি রে মাইয়া, ভালো আছো নি? তোমার আব্বু ভালো আছে?
জি ভালোই। জি
আর তোমার আম্মু হেরা ভালো আছে সবাই?
জি
ও কই যাইতেছ? কাকার কাছে মজা আনতা?
জি।
আচ্ছা যাও, এতে তোমার কাকির বলে রাখছি, বাসা যাও, তোমার লাগে মজা আনছি। হ্যাঁ আচ্ছা তো যাও হ্যাঁ।
আচ্ছা।
টেয়াটা কেমনে চামু? জমির কাছে চাইতাম না, কার কাছে চাইতাম? আচ্ছা কার কাছে চাই? কা কইও ভাইতা শুনি। আসসালামু আলাইকুম।
কেডো
দা
কেডো?
কা আমি।
ও তুমি দি
হ কা কি অবস্থা?
আয়ো না, ঘরে না।
না কা এন ওই একটা যে ইমার্জেন্সি কাজে লেগে আসলাম। হ কা ভালো আছেন নি?
হ্যাঁ আচ্ছা আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিষয়টা ভালো নাই, ফুলটা বিদেশ থেকে আইছে পরশু দিনকা। কি ব্যাপার আইছো?
ইমার্জেন্সি একটা কাজের লেগে আসলাম।
হ্যাঁ
তো বেশ বাত করেছি গা, 50,000 টাকা লাগলো হাওলাত। কি আপনি দিতে পারবেন নি কা?
আমার কাছে তো টিয়া নাই, আমি টিয়া পাবো কু?
শুনছি যে আপনি ফুলা 10 বছর বিদেশ করে আইলো।
ও 10 বছর বিদেশ থেকে আইছে, বিদেশ কি টিয়া পাওয়া যা? কইলে কি তা টিয়া মানছে দে?
ফুত আইছে পরশু দিনে বিদেশ, অন তুমি কইছো 10 বছর বিদেশ থেকে আইছে, অন টিয়া কিতা বিদেশ পাওয়া যা?
না, টিয়া তো বিদেশ পাওয়া যায় না।
টিয়া টিয়া যে কত কষ্ট, কত যে মান, বিদেশ কি টিয়া গাছে ধরে? টিয়ার মেশিন মেশিন না, 24 ঘন্টা 12 ঘন্টা ডিউটি কইরা সারাদিন কাজ কাম করে করে সেরা মনে করো যে ভাই রুম আয়ে ওই আকামা করন লাগে, হে করন লাগে, ইত্যা করন লাগে, খাওয়ান লাগে, আমার ঠিক মতন টিয়া দিয়েছে না। এরপরে তুমি আইছো, আমি কমুনে জমির কমুনে টিয়া থাকলে তোমার জীবনে আমি কই দেবো না, তোমার সমস্যা যদি বেশি হয়।
দিলে অনেক উপকার হইতো।
বুঝছি অনেক উপকার ছাড়া তো মানুষ তো মানুষ উপকার করে, মানে আমার কাছে তো নাই। এরপর আমি আর জিগা মনে, আবার তোমার তাহলে তুমি আর জিগাইও, যদি থাকে তাহলে দিব না তোমার, বুঝছো নি?
আচ্ছা তাহলে ঠিক আছে।
আয় না ঘরেও না
আচ্ছা তাহলে জায়গা আইসে মনে করো।
আয়া ঘরে, হ্যাঁ মনে ঘুমাইতেছে, আইসে না দুদিন ধরে ঘুমা, বুঝছো না?
আচ্ছা তাহলে ঘুমটা আয়োগ গে, তাহলে আমি আবার একটু পরে আমুনে।
আচ্ছা তাহলে আমি আর জিগাইলে জিগাই তোমার আমি জানা মনে মনে নাই, তারপর আমি আর জিগা মনে
এই মিয়া, তোমার ফুটবল বিদেশ থেকে আসে, কি অবস্থা?
হয়তো আসেনি বালা। ও তো আল্লাহ দিলে আইসে পরশুদিন বিদেশ থেকে, কিন্তু তোমার তো যে বাইশটাটা আল্লাহ দিলে তো খুব হিসাবি লোক
হ্যাঁ ভালোই। হুম হ্যাঁ হ্যাঁ, হিসাবে না হলে চলবো নাকি?
না। ঠিক আছে, এই জগৎ হিসাব ছাড়া তো বাবা কোনো সৎ নাই। 10টা বছর বিদেশ থেকে আইছে, বুঝছো?
হুম,
আওয়ার সময় খুব হিসাব করে আইছে।
এটাই ভালো।
আমারে কইছে লইতাম গাড়ি, আরে আমি কইছি বাবা গাড়ি লিয়ে যাই, আমারও গাব্বা হুদু 10 টাকা ভাঙ্গো না, আমরা ভাঙ্গামো 1200 টাকা দিয়েছে, 8800 টাকা আমার বাঁচছে।
আরে তা তো ভালো, তাহলে ভালো ভালো ভালো, এইটাই তো ভালো, হিসাব করে চলো না, ভালো হয়েছে।
যাক হিসাব করে চললে ভালো আর কি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এই যে ভালো হয়েছে। আচ্ছা তো কই যাবা?
এ যাবো বোতল বাজার, বোতলের বাজারে যাবো।
আচ্ছা তাই আমরা হ্যাঁ
কত জায়গা গেলাম টিয়াটা পাইলাম না। আচ্ছা দি জমির বাপের কাছে গিয়া টিয়াটা দেয়নি। কা কি অবস্থা?
এই তো বাবা আছি, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
তো আপনি টিয়ার কথাটা কইছিলাম, আপনি আপনার ভিতরে কইছিলেন নি?
আমার পুত্রে কইছিলাম, আমার পুত আমার ওরা উল্টা আরো বকছে,
ও হি কথা।
বইকা ক ক তুমি 10 বছর বিদেশ থেকে দহ প্রবাসী জীবনটা কত কষ্ট, তোমাদের যদি থাকে 50 তুমি দালাও।
হুম হুম
ক 16 ঘন্টা 8 ঘন্টা ডিউটি করছি, 10টা টাকা উল্টা নষ্ট করছি না, টিয়ার কি মায়া এই বাড়ি করে এমনি করছি, হিসাব করে তুমিও চলো।
হুম হ্যাঁ হুম।
যখন তুমি তার কিতা কই দিছো, আমার জিজ্ঞাসা যে টিয়ার লেগে আইসিন তার কিতা কই দিছো, আমি কইছি যে বাবা আমার ফুট তো আইছে, টিয়া পয়সা তোর নাই, এরপর যদি থাহে তাহলে তোরে মিলে সেটা দিব না, ব্যবস্থা করে তোরা দিব না।
পরে আপনাকে হুম
আমি এ কথা কয়ে হ্যাঁ বিদায় করছি। তোর কোন দা হইব, আমি দা হইলে আমার পকেট 700 টাকা ঠিক থাকো।
হুম
আমি সকালবেলা 1000 টাকা দিছিলাম, 1000 টাকা দিয়ে একটু বাজার থেকে করি, আমাদের টাকা পয়সা নাই, এই অবস্থা পরিস্থিতি।
কি কথা, বাজার সাজার করি। হুম
মানে যা এখন ফোলা তো মনে করো আমার ফুতির তো একটা দরবার বিদেশ থেকে এসে মনে কর যে আমার ফুতের সম্বন্ধে তুই জানোস, টিয়া থাকলে কেউ নাই, কারণ প্রবাসী কষ্ট টিয়া, এটা মনে কর সবাই সবাই এ কথা কইব, তুই আর আমি আল্লাহ না।
হুম হুম জানি। হ্যাঁ হ্যাঁ এটাই সবাই কইব। হ্যাঁ না
কারণ প্রবাস যে কত কষ্ট, মনে কর সকালবেলা 6টা বাজে ঘুমতে উঠে, উঠতে আমার পুতো মাজারা কইছে 6টা বাজে ঘুমতে উঠে দুপুরে লাঞ্চে আয় না ভাই, রুম আয় না, অফিসে বাড়িতে ভাতলে ভাত খাওয়া, এরা 10টা বাজে আয়া ফাঁক করে আবার 3টা বাজে ঘুমা।
হ্যাঁ
সেই বেতন পাইয়া মনে কর যারা টিয়া চিনে চিনই, আমার পুতে টিয়া চিনা লাইছে। যাক বাবা তুই মনে কষ্ট নিস না, আমি তো কইছি তোর লাগা না করছে, তারপর তুই তো এরপরে তোর বেশি সমস্যা, তোর লগে আমার পুতুলে দেওয়া হইলে তুই চাইস দেখ নিতারস নি, কারণ আমার কাছে আমি তো বুঝাই কইছিলাম, বুঝাই বুঝছি তো একটা সমস্যা ছাড়া তো মানুষ আয় না, আয় আয় না।
হ্যাঁ, এটা বেশি সমস্যা দেখি তো আপনার কাছে আইছি। হ্যাঁ না,
অন আমার পুত্র কইছিলাম, অন যদি পুত্র না করছে নাই বলে টিয়া, না করছে নাই বলে টিয়া, অনে আমার পুত্র আইলে আমার পুত্র তুই জিজ্ঞেস।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এখন ঘুমাইতেছে, ঘুম থেকে উঠবো পরে না নামাজে যাইবো।
আপনার পুতন কই আছে? আচ্ছা কা তাহলে জায়গা। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকিস।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
জমির বাপের কাছে গেছিলাম বুঝত নি, অনেক রিকোয়েস্ট করছি 50,000 টাকা দিত, তো টিয়া বলে নাই না।
হ্যাঁ ওরা টিয়া দিছে না।
ওনারা দুই বেড়া মিল্লা গিয়া দি জমিরে মাঙ্গাই তারিনি, বিদেশ তো আইছে এনে এনে লিয়া যায় গিরিল চিরিল চিরিল হামু।
ও হ্যাঁ জমির রে দরুম চলা টলা দুমু জমির রে দিয়া টিয়া টোয়া মাঙ্গাই তারিনি দেখলে।
হ্যাঁ মাঙ্গাই তার দেউ প্রথম গিয়া জমিরে কুমু আমি বিল দুম বুঝছ, জমিরে চলাই নুমু।
আচ্ছা আ যাই। ও হ্যাঁ জমির নিয়ে আসিরা পরে আমরা দোকানে ঢুকিয়া হাই আসিরা কমু আরে আমি বিল দিলাই, আমরা এমন দিকে কমু, এবারে জমির কইব আমি বিল দিলাই, পরে এম এম ফোন দামু বুঝছত না।
হ্যাঁ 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 বুঝছি।
আ যাই জমির।
তাহলে তাহলে জমির কাছে যাই।
বাহ
ওরে জমির, আরে আসসালামু আলাইকুম, কি অবস্থা?
দোস্ত, আমি আর বিচারতাছি করি বন্ধু বান্ধবটি কই?
দোস্ত কি অবস্থা?
আরে আর দেই না তো আপনারে।
দোস্ত কি অবস্থা?
ও তুমি কাশেমের ভাই না?
হ দোস্ত,
কাশেমের ছোট ভাই তুমি?
হ
আরে সেরা এর মতো। আরে আরে দোস্ত রে দোস্ত,
আরে কোন দেশে থাকতা দোস্ত, আইসো কবে?
এ আইসি তো 4-5 দিন হইছে আইসি দোস্ত।
আরে আল্লাহ জানি না তো আমরা কোন দেশে থাকতা।
কোন দোস্ত হঠাৎ করে আই বলছি তো আব্বারে না করছি বুঝছো নি, গাড়ি লয়ে যায় আব্বা কইছিল গাড়ির কথা, ওখানে গাড়ি লয়ে গেলে 10,000 টাকা দোস্ত লাগবো গাড়ি ভাড়া বুঝছো নি।
হুম বুঝছি,
বুঝছি।
ভাবলাম 10,000 টাকা খরচ করুন থেকে হাইলে সব বেশি ভালো হইব বুঝছো না।
এটা ফারা দা মানে এফারা
পরে 1200 টাকা গাড়ি ভাড়া লাগছে আই বুঝছি বাঙ্গিয়া আই তার কইছি না বুঝছো না।
কোন জায়গা থাকতা?
কোন দেশ মানে
ও সৌদি আরব থাকতাম চিনি জায়গাটা, ও আমিন তাহে, কাশেম তাহে, এরপরে হেলাল তাহে, দুলাল তাহে, এরপরে ও হানিফ তাহে, চিনুনি?
সেইটা হ চিনছি
কুবির, কুবির চিনুনি? কুবির,
চিনছি চিনছি।
চিনছি
আর কুবির চিনছো না তুমি? চিনছো?
চিনছি।
ও হেরার সাথে একসাথে আমরা কাজ করি তো। ও হেরা তো ভালোই আছে বুঝছো না।
আরে কি ক ঘন্টা ডিউটি করতা, কি কাজ করতা?
14 ঘন্টা ডিউটি করতাম, কেলা মানে কাজ করা কাজ কি কইস না, বিদেশে টিয়া এত কষ্ট,
আই সব বনাসটি
আর
14 ঘন্টাই ডিউটি করতা?
বিদেশি টিয়া লুজি করা যে কষ্ট। তোমরা তো দেশে আছো অনেক ভালো আছো বুঝছো, দেশে আছো না কাজ কাম কইরো বুঝছো না, এত কষ্ট বিদেশি টিয়া তোমরা কয়া বুঝাতে পারতাম না।
বুঝছি। হ্যাঁ
আর
আমিও তো বলছিলাম বিদেশ যাইতাম, মন কিতা কো দোস্ত।
ও ও যাইব, ও যাইব, সৌদি আরবে যাইতা কইতেছ,
হ্যাঁ
আমি তো সৌদি গেছিলাম যাইতাম,
বুঝছো? এমন বিদেশটা আছে না, এরকম বিশ্বাস যদি করো তোমার আপন মানুষ আছে না, তোমার জীবন উপকার করতো না।
আই সর্বনাশটি,
আপন মানুষ ইমন তোমার কিতা কমু, এমনি ফোন দিয়ে কইবো, দোস্ত আমি সিরালাম ভাই তুই ভালো আছো, ফোন দিবা, আর ফোনই ধরতো না, তোমার নম্বর আছে না, ব্যস্ত পাল দিব, ইটা করে।
আই সর্বনা, আই সর্বনা,
আমার এই কথাটা মনে হইলে প্রথম গিয়া যে কষ্ট করা করছি বিদেশ,
আই সর্বনাশ, ওন কিতা কো দোস্ত।
কত কষ্ট বিদে
তুমি বেলে গেছিলে আব্বার কাছে টিয়ার লাগিয়া, 50,000 টিয়ার লাগিয়া,
হ্যাঁ
গেছি না, আমার কইতাছে
সে কষ্ট করে টিয়ালুচি করছি, তোমার কয়া বুঝাতে পারতাম না।
আই সর্বনাশ,
তোমরা তো ভাবো বলে ও গেল টিয়া বুঝি দালাইব না, এরকম টিয়া তো দুয়ার মতন নাই, বুঝছো না কোনটা কইছি?
হ্যাঁ ও বুঝছি না।
তুমি আবার কষ্ট নিও না, বুঝছো না? বিদেশি টিয়া অনেক কষ্ট, এ 14 ঘন্টা ডিউটি, বুঝছো? নিজে ফাঁক করে হাউন লাগে, নিজে ফাঁক করে হাই, নিজে গোসল দিয়া সেটা কিতা করে জানো নি, ডিউটির থেকে আয়া হকার
হ্যাঁ
আইন
না, শরম না,
আরে মিয়া ধুর, অতলা দিন পরে বিদেশ তাইস, তোমার যদি
ধর আইন।
মানি ব্যাগ
দোস্ত না হয় হইব।
আরে আপনি কি তখন আইন, আমরা
দোস্ত মানুষ মিয়া।
যাইতাম,
আইন,
হ্যাঁ আরে দোস্ত মানুষ অতলা দিন পরে আইছো তুমি মিয়া।
মানি ব্যাগ আনছি না তো, মানি ব্যাগ, আমি তো মানি ব্যাগ আনছি না। হ্যাঁ না,
আরে দোস্ত মানি ব্যাগ লাগতো না, আয়
আয় দোস্ত, মানে ব্যাগ
আমি তো শরম করতেছে,
ধরু মিয়া, শরমের কি তা আছে না।
অতদিন পরে বিদেশ থেকে আইছি, মানি ব্যাগ ছাড়া তোমরা হাসপাতালে যাবো, শরম না?
আরে দোস্ত মানুষ আইবা মিয়া, এটা কোনো কথা হইলো?
কত বছর পর আইছে, আয়, এটা সমস্যা নাই, আয়
ইটা করতেছ
ধরু দোস্ত মিয়া, এটা কইলে চলবো?
আমার তো।
ধরু মিয়া, শরমের কি আছে, দোস্ত মানুষ।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা, তুমি তো লইছো, আচ্ছা ঠিক আছে, সাড়া হাই যাবো না, আউস করে লইছো জানি, বুঝছো না?
হ্যাঁ
আরে বুঝছো, আইতাছি, হ্যাঁ একটু না আইতাছি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা যা,
আচ্ছা আচ্ছা।
তোমরা যাও তাহলে, আইতা তোমরা যাও, আমি আইতাছি, হ্যাঁ তোমরা যাও, আমি আইতাছি।
আচ্ছা তে
কিরে কিরে দোস্ত, তোর যেন টিয়াটা জমির বাপের দ্বারা গেছ দিছে না, জমির অবুচ্চ দিছে না, হে জানে টিয়া দিছে না দোস্ত, তোরে তোর ডক বেড়ারে টিয়া দিছে না।
হায় না,
হের এক কাম করুম, হে সব টিয়া জানে আমরা হেরে হারাপ পথে নমুগা নিয়া হেরে সিগারেট বিড়ি হিলামু, পরে আমডো হামু হায়া, পরে আমরা মজা টুজা হামু, ফুন্দে টুন্দে হেতে টিয়া টুয়া নমুগা, হেরে হারাপ পথে নমুগা, হে হারাপ পথে যাইবগা, এম এম হে টিয়া হরসে যাইবগা।
হায় মিয়া, হ্যাঁ হায়
আমরা যেন টিয়া দিছে না, হেরে হারাপ পথে নমুগা, বালা পথে লাগবার কাম নাই।
হ্যাঁ তাহলে এই বুদ্ধি রে ইডই ইডা কইরা।
আয় এই বুদ্ধি দই হে পেশাব করতে গেছে, আয়ালো
আচ্ছা
দেখছো তুমি হেরা আমার সল্লা দিয়ে আনাইছে, আনাই সেটা আমার কেমন হারাপ বানাইবো, মানুষ কেমন দেখছো তুমি? বিদেশে কত কষ্ট করে টিয়ালজি করি, এই জিনিসটা তো হেরা একবারও চিন্তা করলো না। হেরা আমার হারাপ বানাই লইব। আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো। অন কথা শুনছি এরা কোন যাইতো না, ফুলাফান কিমন বিদেশ থেকে আয়া ফুলাফান লগে চলন যাইতো না, ফুলাফান ফুলাফানের মতন নাই, ফুলাফান অনেক খারাপ হয়ে গেছে গা। নিজে খারাপ হইলে সাথে আবার একটু লয়ে খারাপ বানাইবো না, হেরার কোন যেত না। হ্যাঁ আমি কথাটা শুনছি, যাই তেলে।
এ অত্যানই লাগে বেড়া দোস্ত, অত্যানই যাইতেছে।
ও দোস্ত, ওই শাসনটা শুনছি রে, বো
আয় বউ হুনত দ
দোস্ত বহ না, ওটা না আলোচনা করে লই।
বো।
কি দোস্ত, আমরা তো বুঝছো নি, তুমি বিদেশ তা, তুমি তো দেশের বাইরে তা দেও না।
ও দোস্ত,
আমরা
অন ফার্স্ট তুমি কইতাছো হেরা অন 5,000 টাকা দিতাম, ও তুমি জানে তো, আমি জানি কথাটা শুনলাম জানে, তুমি তো শেয়ার করলা না, তুমি জানে কথাটা ফসা করতে গিয়ে তোমরা কথাটা শুনলাম।
হ হ 5000 টাকা তো অনেক উপকার হইব দোস্ত।
শুনে লাইছো? আচ্ছা আমরা ভুল হয়ে গেছে গা, ভুলটা।
ভুল হয়েছে গা, জেড হয়েছে অন।
অত অত এমন একটা কাম করে তোমরা করছো, ভুলে যেতেছে গা। আমার আত্মা সরাবার লাগে মন চাইতেছে, বুঝছো নি? যে প্রথম দিন আপন করে নিছিলাম
দূর মিয়া, তুমি আটটা দো মিয়া।
আচ্ছা
মিয়া
আর না, আর আত একবার যায় হয়ে থাকা এই হাত
দোস্ত মানে আমরা
দুস্থ মানুষ মিয়া, এটা করলে চলবো মিয়া? জেড হয়েছে হয়েছে, যেটা এই করছি এটা।
না, এই হাত আর উপরে জানা। আচ্ছা তোমরা আমার কাছে টিয়া চাইছো, আমার আব্বার কাছে গিয়ে 50,000 টাকা চাইছো, টাকা দেখে হাওলা দিছে না দেখিয়া ওখান আমার আব্বার প্রতিশোধটা আমার দিয়া তুলবা, ঠিক না?
হ্যাঁ
তোমরা তো ইনিতি করছিলা দুজনে মিল্লা।
আচ্ছা দোস্ত তোমার দুই
আচ্ছা আমার কথাটা শেষ করি, ইনিত করছিলা নি তোমরা কও?
আমরা করছিলাম টিয়ার লোভ হয়ে
পাঁচ তুমি 50,000 টিয়া আমার আব্বার কাছে গিয়া চাইছো, আমার আব্বা 50,000 টিয়া না করছে দিত না।
হ্যাঁ হ্যাঁ।
ওখান তোমরা চাইতেছো চললে জমির আমার আব্বা একটা ফুতুই আমার হারাপ বানালাইতা, মানে আমার তো হারাপ বানালা, আমার আব্বা কিতা বাঁচবো, কিতা লিয়া বাঁচবো কও তোমরা?
আচ্ছা দোস্ত, জেড হয়েছে ভুল হয়েছে গা, ভুল
ভুল হয়ে গেছে।
এটা ভুল না, এটা কোনো ভুল না, এটা তো অপরাধ।
হয়েছে গা।
কিলিগা বিদেশ থেকে একটা লোকে 14 ঘন্টা ডিউটি করার পরে টাকা যে কত কষ্ট করে লুজি করে, তোমরা মনে করো কিটা বিদেশ গেলে টিয়া পাওয়া যায়? আটটা কথা শুন না দেখা গেছে তোমরা হাসাছে আমার লগে কান্তাছো, ওখান দিন না তোমরা সব অভিনয় করছো।
আরে তুমি কিতা গো মিয়া, অভিনয় করছো
তো অভিনয় না করলে হে সময় তোমরা আমার সাথে কেমনে কানছো, কইছো দোস্ত অত কষ্ট করছো না, তুমি আমার ছড়াও, তুমি তুমি হে সময় কি কথাটা কইছো, অন কিতা
আচ্ছা আচ্ছা দোস্ত,
দোস্ত?
কইতাছো?
দোস্ত শিখতো না দোস্ত, জেড হয়েছে হয়েছে দোস্ত, ভুল হয়েছে গা।
ও তুমি
দোস্ত তোমার দুইটা আত ধরতাছি, তুমি আমরা ভুল হয়ে গেছে, আমরা টিয়ার লোভে দোস্ত হ্যাঁ টিয়া পাইতাছে না।
না, তুমি আমার আব্বা আমার আব্বার কাছে গিয়ে 50,000 টিয়া চাইছে গিয়া তোমার বন্ধু তোমরা দুজনে মিলা সলা দিছো, সলা দিয়ে সেটা আমার বিদেশ থেকে আসছে, আমার টিয়ারে কিভাবে খরচ করবা, কিভাবে অবচয় করবা, আমার কিভাবে খারাপ বানাইবা, এই চিন্তা ভাবনা তোমার ইয়া। বিদেশ দিয়ে টিয়া লুজি করা যে কত একটা কষ্ট, একমাত্র আমরা বিদেশ করেছি আমরা বুঝি, তোমরা তো দেশে থেকে বুঝো কিতা মনে টিয়া তোয়া লাগছে গেল টিয়া পাওয়া যা, বুঝছো?
আচ্ছা
একমাত্র তোমরা কথাটা না শুনতাম আজকা আমি তো এইতো শিক্ষা হইলো না।
আই সব না।
আল্লাহ যে আমার একটা জায়গায় ইয়া শিক্ষা দিছে, এই শিক্ষার কোনো তোমার কয়ে বুঝাতে পারতাম না যে আল্লাহ আমরা পথ দেখাইছে আল্লাহ, বুঝছো?
আচ্ছা দোস্ত
আচ্ছা দোস্ত, জেড হয়েছে এটা ভুল হয়েছে গা
এটা ভুল না, এটা অপরাধ। এমন ভুল আছে না, এমন ভুল কখনো করবা না, ঠিক আছে?
দোস্ত বউ
দোস্ত, বউ।
না না আমি বুঝতাম না, তোমরা যে একটা কাজ করছো আমার হারাপ বানাইবার লাগে, বিদেশ থেকে আইছো অতলা বছর পরে কই আমার বালা পথ দেখাইবা, সিরাতাল মুস্তাকিম জান্নাতে যাওয়ার সুদা পথ দেখাইবা, না দেখাইয়া তোমরা আমার কিতা করো খারাপ লাইন দেখাও, খারাপ লাইন দেখাইলে আমার খারাপ হয়ে গেলে গা, আমার বাপের তো একটা ফুতুই তো আমার খারাপ বানাইলে তোমার আমার অসল করে লাইব আমার বাপেরে, আমার বাপের দিকে 50,000 টাকা হাওলা দিছে না। আর বিদেশ থেকে যে টিয়া লুজি করে যে কত একটা কষ্ট আমি বুঝাতে পারতাম না তোমরা, বুঝছো?
আচ্ছা দোস্ত
আচ্ছা দোস্ত,
তোমরা বাবা কিতা মানে টিয়া তোয় লাগছে বিদেশ, বিদেশ মানে টিয়া তোয় লাগছে, তোমরা ভাবতেছো
তুমি ইয়া দিলাম দোস্ত এলগা ইতা ইতা বাদ দিলাম দোস্ত।
দোস্ত এটা বাদ দিলাম সব যা।
এটা না, এটা কোনো বাদের কথা না। তোমরা ভাই তোমরা চা খাই সেটা তোমরা যাওগা আল্লাহর রাস্তা, আমি সার বিল দিয়া দেবো না, তোমরা তোমরা পথে যাওগা না, তাহলে দোস্ত সার বিল না দিলে সমস্যা নাই, তোমরা চা খাও দোস্ত আমি যাওগা।
আরে না, তুই সার বিল লাগতো না, তুই দুস্থ মানুষ বেড়া, তুই সার বিল দিয়ে
তোমরা যে একটা কাজ করছো এমন কাজ বলো এই কাজ করো না, না দোস্ত না বালা যাওগা
আ দোস্ত
আচ্ছা দোস্ত
বিদেশে
সামো তোর লিয়ে আমা।
সমস্যা নাই, আয় তুমি ইতা আমরা ভুল টিয়ার লোভে দোস্ত ইতা করছি, টিয়া পাইছে না বেশি বাতাছে।
না না দোস্ত আমি না না যে একটা কাজ করছো বিদেশ যে টিয়া রোজগার যে একটা কষ্ট, তোমরা ভাবো দেশে এলে মনে টিয়া মিশিং, আমরা মনে টিয়া মিশিং, বাইতে ফোন দেখো দোস্ত 1000 টিয়া দাও, হ্যাঁ ফোন দেখো দোস্ত 1000 টিয়া দাও, তুই বলে মাসে 60,000 টিয়া লুজি করস, 50,000 টিয়া লুজি করস, হ্যাঁ ফোন দেখো, হ্যাঁ ফোন দেখো, দেশে আসে যে কথা তোরা কথাটা যদি না শুনতাম তোরা দুজনের কথা, তাহলে তো আমার বিশ্বাস হইতো না।
আচ্ছা
মানুষ দিনে ফোন দিয়ে দিয়ে কইতো এত বড় প্রতারণা করে যদি মানুষের লাগে।
আচ্ছা দোস্ত, যেন হয়েছে এটা ভুল হয়েছে গা। আচ্ছা দোস্ত, তোর লগে টান না আমু দোস্ত।
বিদেশ কি তেমন টিয়া পাওয়া যায়? না না দোস্ত, আমি চা না
আচ্ছা দোস্ত আয় আয় আয়
আরে আ দোস্ত,
না দোস্ত, না দোস্ত আমি না চা আইতাম না দোস্ত, আমি চা আইতাম না, তোরা তোরা আমি চা আইতাম না দোস্ত, না বালা তোরা
আয় দোস্ত আয় দোস্ত, আমরা মানে টিয়ার লুবে মানে এটা করছি, তুমি তোমার দুইটা
না টিয়া লুবে মানুষ খারাপ বানায় না।
আরে দোস্ত তুই কিতা অন কিতা তুই
টেঙ্গা ধরছি, তুমি আয় অল্প সাড়া হায়া
না না
10 বছর পরে দিয়ে হয়েছে, তুই কিতা বেমানি করবে? সাড়া আইতো না আমার থেকে।
না বিমানি না, তুমি তো আমার গাছাত নেপাল দিতে আসিলা দোস্ত।
আরে দোস্ত, আমরা তো এটা আমরা ইয়া করে কইছি।
তুমি বিদেশ থেকে আইলে মনে করো তোমরা টিয়া তোলা, হ্যাঁ যে একটা কাম করছো কাজটা ঠিক করে নাই। আমার আব্বা যদি শুনে, আল্লাহ আব্বা যদি শুনে তোমরা সেরে লাইব, ঠিক আছে?
আচ্ছা এখন তুই চা খাইতে না দোস্ত?
না না চা খাইতাম না, তোমরা আব্বার কাছে যদি তুমি কো, আব্বার কাছে আমি কইতাম না, ঠিক আছে? কথাটা যেমনি আছে আমি যেমনি শুনছি এমনি থাক, আমরা ভিতরে থেকে বিশ্বাস তৈরি হইলো মানুষ কত বড় খারাপ হইতে পারে। জীবনের বাইরে মানুষের সাথে চলাফেরা করো না, আমি এল্লা আছি এল্লাই ভালো।
কিরে দোস্ত।